খাদ্য শৃঙ্খল মানে হচ্ছে food chain. এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, কিন্তু পরীক্ষায় আসে, প্রতি বছরই আসে যে খাদ্য শৃঙ্খল কাকে বলে। খাদ্য শৃঙ্খল কাকে বলে? উৎপাদক, এই যে লিখেছি, উৎপাদক থেকে ক্রমপর্যায়ে খাদ্য খাদক সম্পর্কিত বিভিন্ন প্রাণীগোষ্ঠীর মধ্যে খাদ্য শক্তির একমুখী প্রবাহের ক্রমিক পর্যায়কে। খাদ্য শক্তির প্রবাহটা সবসময় একমুখী হয়, কিন্তু এটাও একটা কোয়েশ্চেন যে খাদ্য শক্তির যে অভিমুখটা সেটা কি একমুখী, দ্বিমুখী না বহুমুখী? আনসার হবে কিন্তু একমুখী। ওকে, একমুখী প্রবাহের ক্রমিক পর্যায়কে বলছে খাদ্য শৃঙ্খল। তৃণভূমির যদি আমি খাদ্য শৃঙ্খল দেখি তাহলে ঘাস, ঘাস খাবারটা তৈরি করলো, ঘাসকে খাচ্ছে ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খাচ্ছে ব্যাঙ, ব্যাঙকে খাচ্ছে সাপ, সাপকে খাচ্ছে বাজ পাখি। তাহলে এটা হচ্ছে উৎপাদক, এটা প্রথম শ্রেণীর খাদক, এটা দ্বিতীয় শ্রেণীর খাদক, এটা তৃতীয় শ্রেণীর খাদক, বাজ পাখি হচ্ছে সর্বোচ্চ শ্রেণীর খাদক। তাহলে এখানে একটা তৃণভূমির খাদ্য শৃঙ্খলটা কিন্তু এই টোটাল চেনটা ক্লিয়ার হলো এটা নিয়ে। এই চেনের কোনো একটা জীব যদি নষ্ট হয়ে যায় তাহলে টোটাল বাস্তুতন্ত্র বা খাদ্য শৃঙ্খলটা কিন্তু ধ্বংস হয়ে যাবে। সেম যদি বনভূমির খাদ্য শৃঙ্খল দেখি, তখন ঘাস বা গুল্ম জাতীয় উদ্ভিদ, এটা কি উৎপাদক, এদেরকে কে খাচ্ছে? হরিণ, হরিণকে খাচ্ছে বাঘ। তাহলে এটা হচ্ছে উৎপাদক, প্রাথমিক খাদক, গৌণ খাদক। ওকে, বা যদি জলভূমির কোনো আমি খাদ্য শৃঙ্খল দেখতে চাই তাহলে এখানে দেখতে পাবো কি না জলজ উদ্ভিদ, অর্থাৎ জলে যারা যে সমস্ত উদ্ভিদগুলো জন্মায় তাদেরকে খাচ্ছে পতঙ্গের লার্ভা, পতঙ্গের লার্ভাকে খাচ্ছে মাছ, মাছকে খাচ্ছে সারস। তাহলে জলজ উদ্ভিদ খাবারটা তৈরি করছে, তাহলে জলজ উদ্ভিদ যেহেতু খাবারটা তৈরি করছে ওকে বলে উৎপাদক। কি বলে? উৎপাদক। একে কে খাচ্ছে? পতঙ্গের লার্ভা, পতঙ্গের লার্ভাকে বলে প্রথম শ্রেণীর খাদক। পতঙ্গের লার্ভাকে খাচ্ছে মাছ, এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর খাদক, এবং মাছকে খাচ্ছে সারস, এটা হচ্ছে সর্বোচ্চ খাদক বা গৌণ প্রগৌণ খাদক। এইভাবে কিন্তু আমাদের খাদ্য শৃঙ্খল গঠিত হয়। খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, খাদ্য শৃঙ্খল কাকে বলে এবং উদাহরণসহ ব্যাখ্যা করো, উদাহরণসহ ব্যাখ্যা করো। সেক্ষেত্রে আমরা কিন্তু খাদ্য শৃঙ্খলের প্রথম ডেফিনেশনটা দেবো, তারপর এরকম করে কিন্তু আমরা এক্সাম্পলগুলো দিয়ে দিতে পারি। ওকে।